আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো চায়নাতে সরকারি ক্লিনার আছে, মানে সুইপার, তাদেরকে দেখাবো আসলে এখানে কিভাবে তারা কাজ করে।
একজন ক্লিনার, চায়নার একজন ক্লিনার দেখতে পাচ্ছেন, সে কাজ করছে। একজন ক্লিনার দেখতে পাচ্ছেন, একটা করে ফুল বসতেছে আর এটা উঠায় নিচ্ছে।
চায়না শহরের মধ্যে আপনি যখন ঘুরতে আসবেন এখানে কোনো ময়লা আবর্জনা দেখবেনই না, মানে একদম ক্লিন, মানে প্রত্যেকটা মিনিটে মিনিটে তারা পরিষ্কার করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি গাড়ির ভিতরে দেখাচ্ছি, রাস্তা পার হচ্ছে একজন ক্লিনার, আর সে রাস্তা পার হলো।
সুন্দর জায়গা, আমি ঘুরে আমি আপনাদেরকে ঘুরে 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 দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তা ক্লিন করছে এক মেয়ে, মেয়ে মেয়ে ড্রাইভার রাস্তা ক্লিন করছে।
আপনারা দেখতে পাচ্ছেন একটি নারী নারী ক্লিনার, সে নিজেই গাড়িটি চালাচ্ছে, চালাইয়া রাস্তাটি পরিষ্কার করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই নারীটি এতক্ষণ গাড়ি চালাইয়া রাস্তাটি পরিষ্কার করে এসে এখন এখানে বসে রেস্ট করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িটি ময়লা সাফ করার এবং এই কর্মীটি এখানে বসে রেস্ট করতেছে, আপনাদেরকে দেখালাম।
চায়না টোকাই, এই লোকটা হচ্ছে চায়নাতে টোকা।
আপনারা দেখতে পারলেন এই যে লোকটি, লোকটি হচ্ছে চায়নার টোকাই। আমি আপনাদেরকে থেকে বিদায় নিচ্ছি। মুন্সী হৃদয়, আসসালামু আলাইকুম।